আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো হাবিব, মক্কাতুল মুকাররমার মানুষ নয়, তামাম পৃথিবীর জমিনের মানুষেরা তারা এই কথা ভাবে, যেমনই ভাবে অন্যান্য নবীরা আসমানি কিতাব এনেছে, আমরা তাদের মধ্যে তার মধ্যে আমাদের মন গড়া কথা ঢোকাতে পেরেছি। সেই রকম ভাবে আমরা মুহাম্মদ যদি নবী বলে দাবি করে, মনে হচ্ছে আমাদের দ্বারাই সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী আপনি বলে দিন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ওগো নবী, তুমি যে কোরআনের কথা মানুষদেরকে বোঝাও, পৃথিবীর মানুষ যদি এই কথা বলে, শুধু মক্কাতুল মুকাররমার মানুষ নয়, পৃথিবীর মানুষ যদি এই কথা বলে যে এই গ্রন্থ হলো মুহাম্মাদের বানানো, মুহাম্মদ নিজের কোন মন গড়া কথা বলে, তাহলে তুমি বলে দাও আমি যেমন মানুষ তোমরা তো ওই রকম মানুষ। অর্থাৎ তোমরা এই মহাগ্রন্থ কুরআনুল কারীমের মতো গোটা কোরআন নয়, এই কুরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। শুধু মক্কার মানুষ নয়, তামাম পৃথিবীর মানুষের শক্তিকে একত্রিত করো। কত বড় চ্যালেঞ্জ করছেন দেখেন। ভগবান সেটা নওজোয়ান তরুণ যুবক বৃদ্ধা বাপেরা আমার মা বোনেরা, এই জন্য করে আমরা আমাদের জীবন দিয়ে কোরআনকে মহাব্বত করি, কোরআন ভালোবাসি। আমরা এই জন্য করে কোরআনের উপরে আমাদের জীবন, আমাদের দিল। কেউ যদি কোরআনের উপরে হস্তক্ষেপ করে আমরা কোনোদিনের জন্য মেনে নিতে পারবো না, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ সম্পদ দিলাম কোরআন। পৃথিবীর জমিনে যত কিতাব পাঠিয়েছে তার মধ্যে মানুষ পরিবর্তন করতে পেরেছে, কিন্তু কোরআনুল কারীমের মধ্যে একটা জাবার জের পেশ নোক্তা পরিবর্তন করতে পারবে না। শুধু কি তাই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তামাম পৃথিবীর মানুষের শক্তিকে একত্রিত করো। শুধু তামাম পৃথিবীর মানুষের শক্তি নয়, মানুষ এবং জেনেদের শক্তি, তামাম পৃথিবীর জেন আর মানুষের শক্তি একত্রিত করে প্রচেষ্টা চালালেও লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মানুষের শক্তিকে একত্রিত করে প্রচেষ্টা চালালে ওই কোরআনুল কারীমের মতো করে ছোট্ট একটি সূরা বানাতে পারবে না। জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। কি কুরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে অস্বীকার করেছেন এমন মানব জাতির পশু পৃথিবীর জমিনে আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছেন, বলে there is no god, স্রষ্টা বলে কেউ নাই, আল্লাহ বলে কেউ নাই, মালিক বলে কেউ নাই। শুধু কি তাই, আমরা যারা নামাজি মানুষ, মাথায় আছে টুপি, মুখে থাকে দাড়ি, আমরা এই জানুয়ারি প্রথম দিকে, ডিসেম্বরের শেষের দিকে দেখছিলাম এইরকম নামাজি মানুষ লেনিন কার্ল মার্কসের কিছু বই নিয়ে গলি থেকে গলি থেকে বিক্রি করতে থাকে, বলে there is no god, আল্লাহ বলে কেউ নাই, স্রষ্টা বলে কেউ নাই। বন্ধুরা আমার, আপনারা কি জানেন রাশিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনের দুইটা দেশ আমার নজরে আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছেন there is no god, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। তার মধ্যে এক নম্বর হলো রাশিয়া। আল্লাহ রাব্বুল আলামিনকে রাশিয়ার জনগণ যখন বলল স্রষ্টা বলে কেউ নাই, আল্লাহ বলে কেউ নাই, মাবুদ বলে কেউ নাই, এই রাশিয়ার জনগণের আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিণত করলেন, গোটা রাশিয়াটা টুকরো টুকরো হলো, খান খান হলো বিনা যুদ্ধ থেকে। শুধু কি তাই, রাশিয়ার জমিনে থেকে দুর্ভিক্ষ দেখা দিল। রাশিয়ার জনগণ বলল এই লেনিনের মূর্তিটা আমরা বিক্রি করতে চাই। তাম পৃথিবীর জমিনে মেসেজ পৌঁছে দিল লেনিনের মূর্তিটা বিক্রি করার জন্য। যদি লেনিনের মূর্তিটা বিক্রি করে কিছু পয়সা আসে, সাধারণ মানুষ নাগরিক তারা খেতে পারবে। তাম পৃথিবীর জমিনে থেকে একজনও কোন দেশ নিলামে তো দূরে যাক, একটা পুরা পয়সা দিয়েও কেনার জন্য তৈরি হয় নাই। শেষ পর্যন্ত রাশিয়ার জনগণ লেনিনের মূর্তিটাকে জুতো মারতে মারতে নদী থেকে নিক্ষেপ করে দিল। নওজোয়ান তরুণ যুবক বৃদ্ধরা কার প্রেমে পড়ে গিয়ে, কিসের মহব্বতে পড়ে গিয়ে কোন স্লোগান দাও, তোমরা কি একটাবার চিন্তা ভাবনা করছো না যে আল্লাহ রাব্বুল আলামিন এত বেইজ্জতি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি আছে না নাই বলো এখনো পর্যন্ত? এই জোরে বলেন না, শক্তি নাই? সেই আল্লাহ রাব্বুল আলামিন আছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন আছেন, থাকবেন। ওগো বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছেন এমন মানব জাতির পশু আছে, কিন্তু মহাগ্রন্থ আল কুরআনুল কারীমকে অস্বীকার করেছেন এমন এমন পৃথিবীর মানুষ নাই। যদি বলে কুরআন কি আমি অস্বীকার করি, তাহলে বলবে তুমি কোরআনের মতো করে একটা কুরআন আনো। আমি দেখছিলাম যে সময় আমার নওজোয়ান তরুণ যুবক বন্ধুরা জানে না, কুরআন বুঝতে জানে না, কুরআন পড়তে জানে না, কোরআনের ভাষা বোঝে না, কি দিয়ে নামাজ পড়তে হয় জানে না, কুরআন জানে না। ঠিক এই রকম সময় যে সময় আমার বাংলার জমিনের সব থেকে বড় বিভিন্ন রাজ্যে গিয়ে দেখেছি, এমনই ভাবে মুসলমানদের মতো যত খারাপই আছে বাংলার জমিনে, এইরকম খারাপই অন্য কোন রাজ্যে দেখা যায় না, অন্য কোন রাজ্যে থেকে দেখা যায় না। বিশেষ করে আমাদের এই সমস্ত জায়গাগুলো দেখা যায় এত বেশি। নওজোয়ান তরুণ যুবকেরা আমার, যে সময় আমার যে সময় আমার নওজোয়ান তরুণ যুবকেরা বুঝলো না, কোরআনকে সাথে করে নিতে পারলো না, কোরআনকে বুকে জড়িয়ে ধরতে পারলো না, কোরআনকে সাথে নিতে পারলো না, কোরআনের মাথায় কোরআনকে মাথায় করে নিতে পারলো না। ঠিক এই রকম সময় ডক্টর মিস্টার গ্যারি বলেন, আমি কানাডার গণিত বিশেষজ্ঞ, আমি চিন্তা ভাবনা করলাম এই পৃথিবীর জমিনে মসজিদের আজান কিভাবে বন্ধ করা যায়, মাদ্রাসায় কিভাবে কোরআন পড়া বন্ধ করা যায়, এই মসজিদ সমানে ভাগো, মাদ্রাসা সমানে ভাগো। আমি একজন গণিত বিশেষজ্ঞ চিন্তা করে দেখলাম পনেরো শত বছর পূর্বে থেকে নিয়ে এ পর্যন্ত কোন দিনের জন্য মুসলমানদেরকে মেরে তাদেরকে ইসলাম থেকে দূরে হটানো যায় নাই। জোরে বলা যাবে না। তারা কোরআনের জন্য জীবন দিতে পারে। আমি সেদিন দেখছিলাম দিল্লির লাইনের উপরে আরবি পাতা পড়ে থাকে। নৌজান তরুণ যুবকেরা আমার, বাংলার নৌজান তরুণ যুবকেরা আমার কোরআন প্রেমিক, কোরআন প্রেমিক, কোরআন বন্ধু আমার আশিক রসুল, তারা কাজে বারবার সময় দেখতে পেলেন কোরআনের পাতা, বললেন এটা তো আরবি লেখা, অর্থাৎ এটা কোরআনকে কেন অপমান করা হলো? লাইনের উপরে শুয়ে পড়লো। মাস্টার বলে উঠে পড়ো, ট্রেন স্টেশন মাস্টার বলে উঠে পড়ো, তা না হলে তোমরা টুকরো টুকরো হয়ে যাবে। সেদিনকে জামার বোতাম খুলে দিয়ে নওজান তরুণ যুবকেরা বলেছিল, আমরা কোরআনের জন্য জীবন দেব, টুকরো টুকরো হব, তারপরেও কোরআনকে কেন অপমান করা হলো? এ কথা না জানা পর্যন্ত আমরা লাইনের উপর থেকে উঠবো না। জোরে বলা যাবে না। নারায়ে তাকবীর। বন্ধু আসো, একটু বসে যাও কয়েক কয়েক কয়েকক্ষণের জন্য। আপনারা এসেছেন, আমরা বুঝতে পেরেছি কোরআন আপনাদের নিচ্ছে, এই কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা আছে। একটু জমে জমে বসে যাও, একটু জমে জমে দু চার কথা একটু আলোচনা হবে, জমে জমে বসে যাও। ওখানে নওজোয়ান তরুণ যুবকেরা আমার, আপনারা জায়গাটা একটু প্রশস্ত, একটু বাড়িয়ে দেবেন। হ্যাঁ, আমি জানি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন যারা মহাব্বত করেছেন, কোরআনকে যারা ভালোবাসে, কোরআনের সাথে যারা বন্ধুত্ব করেছেন, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলা রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটা কোরআন, যে শুনেছে কোরআনের প্রতি আকৃষ্ট হয়েছে। মক্কাতুল মুকাররমায় নবীজি যখন কোরআনের কথা মানুষদেরকে বুঝিয়েছেন, আবু জেহেল পর্যন্ত থাকতে পারে নাই, কোরআন শোনার জন্য নবীজির পিছনে গিয়ে দাঁড়িয়ে যেতেন, ঠিক কিনা বলেন? আবু জেহেল কোরআন শুনেছিল, আবু বকরও কোরআন শুনেছিল, পার্থক্য হলো এটাই, দুজনের শুরু থেকে আছে আবু, তাই নয়? আবু আছে, কিন্তু আবু জেহেল কোরআন শোনার পরে তার শয়তানি বেড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআন শোনার সাথে সাথে ঈমান আরো বেড়ে গেল। এজন্য করে আজকে আমরা যারা অর্থ শ্রম দিয়ে আমরা এই কোরআনের মজলিসকে কায়েম করেছি, যারা মুমিন ব্যক্তি, ঈমানদার ব্যক্তি কাজে কামে যেখানে থাকুক না কেন কোরআনের মহব্বতে তার মজলিসে ছুটে আসতে হবে। আর এই কোরআন শোনার পরে যারা মুখ ঘুরে নিয়ে চলে যায় এরা আবু জেহেল মার্কা মুসলমান ইমানদার হতে পারলো না। কথাটা বুঝতে পারলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীম দিলেন। ওগো বাংলার নওজোয়ান তরুণ যুবকেরা আমার, যে সময় আমরা কোরআন বুঝলাম না, যে সময় আমরা কোরআনকে চিনলাম না, যে সময় আমরা কোরআনকে বুকে করে জড়িয়ে ধরতে পারলাম না, এই রকম সময় ডক্টর মিস্টার গ্যারি বলেন, পৃথিবীর চতুর্দিকে আমি দেখতে পাচ্ছি যে পৃথিবীর সমস্ত জায়গায় মুসলমানদের আজকের নির্যাতন, তারপরেও কেন কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে দলে দলে মানুষরা ইসলাম গ্রহণ করে? কেন দলে দলে মানুষেরা তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়? পৃথিবীর জমিনে দেখে মুসলমানদের মারা হলো, কাটা হলো সমানে, তারপরেও কিন্তু ইমানদার বাড়ছে। ও মুসলিমরা তারা দলে দলে কোরআনের প্রতি আকৃষ্ট হয়ে ঈমান আনছে। ডক্টর মিস্টার গ্যারি বলেন, মুসলমানদের মেরে পিটে কোনোদিনের জন্য ঈমান থেকে দূরে হটানো যাবে না, ঠিক কিনা বলেন? কিছুদিন পূর্বে আমাদের দেশে থেকে একটা রোগ দেখা দিয়েছিল। কি রোগ? বলে তুই জয় শ্রীরাম বল, তা নাহলে তোকে কি করবো, মেরে ফেলবো। এরকম আমরা দেখেছি, তাই নয় কি? কত কথা কত ভাবে আমাদের কাছে ভেসে এসেছে, একটা ত্রাস ছড়িয়েছে। এ নিয়ে আমরা নতুন হাটা থেকে কত বড় একটা সমাবেশ করলাম। যাই হোক, ওগো নওজোয়ান তরুণ যুবকেরা আমার, একজন মুসলমানকে মারা হয়, পেটানো হয়, তারপরে কিন্তু কোরআন থেকে দূরে হটে যায় না। আরে জোরে বলা যাবে না? ডক্টর মিস্টার গ্যারি বলেন, আমি চিন্তা ভাবনা করলাম মসজিদের আজান বন্ধ করতে গেলে, মাদ্রাসায় কোরআন পড়া বন্ধ করতে গেলে, যদি আমি ডক্টর মিস্টার গ্যারি গণিত বিশেষজ্ঞ চিন্তা ভাবনা করলাম মুসলমানদেরকে মেরে পিটে কোনোদিনের দিক কোনোদিনের জন্য কোরআন থেকে দূরে হটানো যাবে না, ইসলাম থেকে দূরে হটানো যাবে না, কি করতে হবে? ডক্টর মিস্টার গ্যারি বলছেন যে আমি চিন্তা ভাবনা করলাম যে ইসলাম থেকে হটানোর জন্য, ইসলাম থেকে দূরে হটানোর জন্য একমাত্র পথ হলো ওরা যে জিনিসটা সব থেকে বেশি মহব্বত করে, ভালোবাসে, এই কোরআনের মধ্যে ভুল ধরতে হবে। আহারে, কোরআনের ভুল ধরতে আসছে ডক্টর মিস্টার গ্যারি। আমি সেদিন চরণে জলসা করতে যাচ্ছিলাম, আমি অবাক হয়ে গেলাম। পত্রিকা থেকে ছবি সহ ভাষা আসলো, বলছেন আমি চিন্তা ভাবনা করলাম, আমি বারোটা ভাষায় পাণ্ডিত্য অর্জন করেছি, আমি চিন্তা ভাবনা করলাম একমাত্র কোরআন মসজিদের আজান বন্ধ করার জন্য, মাদ্রাসায় কোরআন পড়া বন্ধ করার জন্য কোরআনের ভুল ধরতে হবে। এই কোরআনের ভুল ধরার জন্য কোরআন আমি পড়তে লাগলাম, ওই জায়গায় গিয়ে আমি রুকে গেলাম। কুল লাইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ডক্টর মিস্টার গ্যারি, শুধু তোমার শক্তি একা নয়, তামাম পৃথিবীর মানুষের শক্তিকে একত্রিত করো। কত বড় চ্যালেঞ্জ করলেন দেখেন, কত বড় চ্যালেঞ্জ দেখেন, একবার জোরে বলা যাবে না? ঘরে গিয়ে সুবহানাল্লাহ বলবে।
আরে কত বড় চ্যালেঞ্জ করছেন আল্লাহ রাব্বুল আলামিন। বলছেন ডক্টর মিস্টার জ্ঞানী, শুধু তোমার চিন্তাধারা, তোমার বুদ্ধি নয়, তামাম পৃথিবীর সমস্ত বুদ্ধিকে একত্রিত করো। মানুষের বুদ্ধি শুধু নয়, মানুষের সাথে যারা জেনেরা আছো, মানুষ এবং জেনেদের বুদ্ধি শক্তিকে একত্রিত করে প্রচেষ্টা চালালেও লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর সমস্ত শক্তিকে একত্রিত করে প্রচেষ্টা চালালেও কুরআনুল কারীমের মতো করে ছোট্ট একটা সূরা বানিয়ে নিয়ে আসতে পারবে না। জোরে বলা যাবে না নারায়ে তাকবীর। ওগো বন্ধুরা আমার, কি কুরআন আমি আপনাদেরকে শোনাচ্ছিলাম। আমার নওজোয়ান তরুণ যুবকেরা আমার এই কোরআনের মজলিস দেয়, এর সাথে আবার অন্যান্য কিছু মজলিস চালায়। আমি দেখছিলাম আজকে হ্যান্ডবিল পড়ে দেখছিলাম, আমাদের খুব কাছের একটা অনুষ্ঠান চলতে শুরু হয়েছে। আমি অনুষ্ঠান পড়ে দেখলাম রক্তদান শিবির, অন্যান্য অনেক কিছু, তার সাথে আবার লিখেছে যে সকালে যখন শুরু হবে নয় তারিখে না কয় তারিখে লিখেছে জাতীয় সঙ্গীত দিয়ে রচনা আমাদের অনুষ্ঠান শুরু হবে। আমি চিন্তা করি এদের কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আমি চিন্তা করে পারি না, একজন ইমানদার জলসা দেবে, গজল প্রতিযোগিতা দেবে, তার সাথে অনেক কিছু করবেন, সমাজ সেবামূলক কাজ করবেন। আমি তো মনে করি আজকের যদি আমরা ইসলামকে জানতাম, কোরআনের থেকে বড় সমাজের কথা আর পৃথিবী থেকে কোনো ধর্মগ্রন্থ বলেছে কি? কোনো কথা বলেছে? মানুষেরা তার মধ্যে তো অন্যান্য কথা ঢুকিয়ে দিয়েছে, আসমানে যত কেতাব এসেছে, কিন্তু কোরআনের মধ্যে তো পারে নাই। এই কোরআন পড়নেওয়ালা, নামাজ পড়নেওয়ালা বলে জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু হবে। নওজোয়ান তরুণ যুবকেরা বাড়ি সেটা নওজোয়ান তরুণ যুবকেরা আমার, আমি আপনাদের কাছে এই কথা বলে যাই, যতদিন জীবনে বাঁচবো যদি ঈমান এনে থাকি, কলেমা যদি পড়ি, সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবানে আমরা এটা পড়েছি, তাই নয় কি? আমরা কলেমা পড়লাম, ঈমান আনলাম। একজন মুসলমান যখন আমরা কলেমা পড়লাম, ওগো আল্লাহ তুমি ছাড়া কোনো মালিক নাই, তুমি ছাড়া কোনো রব নাই, তুমি ছাড়া কোনো স্রষ্টা নাই। কারণ পৃথিবীর জমিনের প্রত্যেকটি নবী বলেছেন ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যত নবীকে দিয়ে পাঠিয়েছিলাম প্রত্যেকটা নবীর কাজ ছিল একই। প্রত্যেকে আগে কথা বলেছেন একমাত্র আল্লাহকে মানো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো রব নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। বিশ্ব নবী নবী মুহাম্মদ আরবি একই কথা বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। আমার নবীকে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, ওগো নবী তুমিও ওই কথা বলো যে কথা তোমার পূর্বে নবীরা বলেছেন, একমাত্র আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো রব নাই। ওগো নবী তুমি এই কথা বলো যে তামাম পৃথিবীর প্রত্যেকটা মানুষ শুনে নাও, ওই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ পাক আমাকে নবী করে পাঠিয়েছেন। বলছেন তিনি ছাড়া কোনো মাবুদ নাই, যিনি আমাদেরকে আয়াত দিয়েছেন। যেমনই ভাবে আমরা এখন জাগ্রত অবস্থায় আছি, থাকতে থাকতে ঘুমিয়ে পড়ি, ঠিক ওই রকম ভাবে তোমাদেরকে মৌত হয়ে যাবে, ওই রকম ঠিক তোমরা একেবারে ইন্তেকাল করবে, মৌত হয়ে যাবে, আবার তোমাদের মৃত্যুর পরে তোলা হবে। অর্থাৎ ওই আল্লাহ রাব্বুল আলামিনের মানো। ওগো বন্ধুরা আমার, আমরা ঈমান আনলাম, ঈমান এনেছি, জীবনের বিনিময়ে জীবন দিতে পারি, কিন্তু আমরা ঈমানকে বিলীন করতে পারবো না, ঈমানকে ছাড়তে পারবো না। কিন্তু মনের অজ্ঞতা বশত আমরা যে কথা বলি আমাদের কি ঈমান থাকে না। আজকের আমাদের নওজোয়ান তরুণ যুবকেরা আমার, আপনাদেরকে একটু মগজ ধলাই করার জন্য একটা কথা বলতে আমি বাধ্য হলাম। আমাদের সন্তানদেরকে স্কুল কলেজে ভর্তি করি, তাই নয় কি? স্কুল কলেজে গিয়ে যে জাতীয় সঙ্গীত পড়ে, আপনারা বলতে পারবেন জাতীয় সঙ্গীতের লেখক কে? কে বলতে পারবেন? এতগুলো মানুষ বলতে পারবেন? যে জনগণ মনোরধি এই যে জাতীয় সঙ্গীতটা পাঠ করা হয়, এই লেখককে, এই কবিতাটি কে রচনা করেছেন বলতে পারবেন? একজন বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুর। আমি বলছি আপনি ভুল বললেন। তিনি পাঠ করেছেন প্রথমে নীল রতন বাবুর বাড়ি থেকে তিনি পাঠ করেছিলেন, কিন্তু এর রচক তিনি নয়। আজও সাহিত্য থেকে পাবেন, সেভেনের বই থেকে পাবেন। এখন আজ ওটাকে বুঝতে পারবে না। তাহলে যে লেখার মধ্যে লেখক নির্ণয় করা গেল না। আমরা জাতীয় সঙ্গীতের শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা অশ্রদ্ধা করি না। কিন্তু আমি বলতে চাচ্ছি যে ভারত ভাগ্য বিধাতা যেখানে যে আমরা এক কলেমা পড়লাম জবানে, ওগো আল্লাহ তুমি আমাদের বিধাতা, তুমি আমাদের রব, তুমি আমাদের স্রষ্টা। এর পরে যদি আমরা বলি ওগো জমিন তুমি আমার স্রষ্টা, শিরক করা হলো না? হলো না বলো? জোরে বলেন। আপনাদের জবান কি হলো? রাজনৈতিক করে করে তো গলা ফাটিয়ে চেঁচিয়ে দেন যখন মিছিল বার করেন। এখন এত কণ্ঠিত কেন? সকলে জোরে বলতে হবে আমার সাথে। যদি আমরা এই কথা বলি শিরক করা হবে না? হবে না?
অবশ্য শিরক করা হবে, এই কথাটা এক হাজার বার শিরক করা হবে। তাহলে তো আপনার এই জায়গাটায় স্তব্ধ থাকার দরকার ছিল। আমরা কিন্তু ভারতবর্ষের মাটিকে অশ্রদ্ধা করি নাই। আপনারা যারা রেকর্ডিং করছেন ভালো করে ধরে রাখুন, আমরা ভারতবর্ষের প্রত্যেকটি সম্পদ, প্রত্যেকটি সম্পদ আমাদের কাছে আমানত। প্রত্যেকটি মানুষ, যে কেউ যে ধর্মের হতে পারে, সমস্ত ধর্মের মানুষ আমাদের কাছে আমানত। আমরা সাড়ে সাতশত বছর রাজত্ব চালিয়েছি, আমরা কোনো দিনের জন্য বলি নাই যে সিএ করব, তোমার যেখানটায় জন্মগত দরকার তুমি সেখানে চলে যাও, তোমার যেখানে জন্মস্থান বাসস্থান তুমি কেন আসবে ইন্ডিয়া থেকে, আমরা এই কথা বলি নাই। আজকের যাদের হাতে ক্ষমতা গেল তারা শুধু হুইপ জারি করে ক্ষমতায় থাকতে চায়। এই জন্য করে আমরা যারা ইমানদার, আমি আপনি একজন ইমানদার, আপনার তো এই জবানে এই কথা মানায় না। যদি এই কথা বলেন আপনার কালেমা পড়া দরকার আছে না নাই বলেন?
আছে।
আজকের এই রকম একজন ইমানদারেরা অনুষ্ঠান চালায় জলসার মজলিসে কিভাবে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু হয় আপনারা বলেন? আমি অবাক হয়ে যাই। আমি আজকের হ্যান্ডবিল রিপোর্ট দেখছিলাম, ওই দিনে মনে হয় আমার প্রোগ্রাম আছে মালদা থেকে, আমি দেখছিলাম কি আশ্চর্য ব্যাপার, জাতীয় সঙ্গীত দিয়ে একটা জলসা শুরু হবে, কোরআন দিয়ে বললো না। কোরআন তো পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। আমার দেশের অমুসলিমরা কোরআনকে শ্রদ্ধা করে না করে না বলেন? সকলে বলেন। আমার দেশের প্রত্যেকটি অমুসলিম তারা কোরআনের মহব্বত করেন, ভালোবাসেন। প্রত্যেকটি মুসলিম অমুসলিম সকলে কোরআনকে শ্রদ্ধা করি। তাহলে কোরআন দিয়ে শুরু করলে জলসা যেহেতু কোরআন দিয়ে আপনি শুরু করবেন, জলসা আপনি গজল দেবেন আর তারপরে জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করবেন, আপনি নামাজি মানুষ, আপনার তো ব্যাক করে ফিরিয়ে নেওয়া দরকার ছিল। যাই হোক, আমি ওদিকে গেলাম না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওকে ইমানদারেরা তোমরা শুনে নাও, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যে আয়াত দিয়ে আমি শুরু করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওকে ইমানদারেরা, আমি তোমাদেরকে জান আর মাল কিনে নিলাম, বিনিময়ে আমি তোমাদেরকে জান্নাত দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে খরিদ করে নিলাম, কিনে নিলাম। স্বাভাবিকভাবে আপনি একটু ভালো করে বুঝবেন, কোন জিনিস যদি বিক্রি করার দরকার হয় একজন ক্রেতা দরকার, তাই নয় কি? একজন ক্রেতা দরকার যিনি কিনবেন, যিনি বিক্রি করবেন, এইরকম একজন ব্যবসায়িক দরকার। আর যে সম্পদটা বিক্রি করবেন সেই রকম একটা সম্পদ দরকার। আপনি জায়গা বিক্রি করেন, খাবার বিক্রি করেন, মশলা মুড়ি বিক্রি করেন, যাই করেন না কেন, এইরকম একটা সম্পদ দরকার, তাই নয় কি? তবে হবে বিক্রি। এই কেনা বেচা করতে গেলে তিনটা জিনিসই দরকার, বুঝতে পারছেন কথাগুলি? তিনটা জিনিসের দরকার। তো এখানে ক্রেতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কিনে নিলাম, তাহলে এখানে ক্রেতাকে বলো আল্লাহ রাব্বুল আলামিন ক্রেতাই নাকি?
আল্লাহ।
সকলে বলেন না বন্ধু আমার, একটু গোলা ছাড়ুক।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
এখানে ক্রেতা হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিনছেন, বিক্রি করছেন কারা?
এই কথাটা কিন্তু ভুল এসে গেল। ওগো বন্ধু আমার, বিক্রেতা আমরা নয়। যদি বিক্রেতা আমরা হতাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহলে বলতেন যে ইন্নামাল মুমিনুনা ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন শব্দ বলতেন না। ওখানে বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, বলেননি আমি কাফেরের মাল কিনবো। যারা মাকে অস্বীকার করেছেন এই পৃথিবীর জমিনে থেকে অমুসলিমরা তারা দান করেন না করেন না বলেন? যারা আল্লাহকে অস্বীকার করেন এরকম মানুষ সাহায্য করে না করে না বলেন? আজকের আপনি যাবেন বিভিন্ন রাজ্য থেকে আপনি যাবেন, দেখতে পারবেন অনেক অমুসলিম বোনেরা আছে, রূপ যৌবন টাকা পয়সার বিনিময়ে আপনাকে খরিদ করে নিতে পারে। তাই নয় কি? যে আপনি আমার ধর্ম পালন করুন, আমার ধর্ম আপনি পালন করুন, আপনার পিছনে আপনি একজন ইমানদার, এই ইমানকে কেড়ে নেওয়ার জন্য, ইমানকে বিলিয়ে দেওয়া, শুধু কাছে করার জন্য, তাদের ধর্মে করার জন্য একজন মহিলাকে বিলিয়ে দেবেন যে রূপ যৌবন দিয়ে তুমি আমার সাথে থাকো, খাও, মস্তি করো, পান করো, আমি তোমাকে খাওয়াবো, আমি তোমাকে পান করব। এরকম যদি কোন নওজোয়ান তরুণ যুবক পায়, ছেড়ে দেবে নাকি? বলো না গো, ছেড়ে দেবে না? ছেড়ে দেবে। আমাদের নওজোয়ান মুসলমান তরুণ যুবকেরা যারা কালেমা পড়েছে ওই রকম অশ্লীল কাজে যাবে না। তাই তো আপনারা জাননি। আজকে তো আমাদের যাওয়ার কথা ছিল অন্যান্য জায়গায়। ডিসেম্বর যখন পড়ে, পঁচিশে ডিসেম্বর, এত মাইকের আওয়াজ আসে এই বাইশাটা মুক্ত মুখান্তন বিভিন্ন জায়গা থেকে। আমি প্রোগ্রাম সেরে গত বছর ক্যানিং লাইন মেরিগঞ্জ থেকে প্রোগ্রাম সেরে বার হচ্ছি, দেখছি আমার নওজোয়ান তরুণ যুবকেরা মুসলমান তারা কিছু নারীদের নিয়ে মদ নিয়ে মাঠের মধ্যে ফিস্টি করতে শুরু করে দিয়েছে। ওগো বন্ধুরা আমার, কিন্তু যারা ইমানদার এদের সামনে শুধু রূপ যৌবন নয়, তামাম পৃথিবী দিলেও কোন দিনের জন্য ইমানকে বিক্রি করবে না। জোরে বলা যাবে না, নারায়ে তাকবীর। ওগো বন্ধুরা আমার, আমি আপনাদেরকে যে কথা অবগত করাতে চাচ্ছিলাম, এই পৃথিবীর জমিনে অন্যান্য মানুষেরা, অন্যান্য ধর্মের মানুষেরা রূপ যৌবন অর্থ দিয়ে তারা ইমানকে নষ্ট করে দিয়ে তাদের ধর্মেতে দীক্ষিত করতে চায়, কিন্তু পৃথিবীর জমিনে যারা কলেমা পড়েছে, কোরআনের মহাব্বত করে, এরা সমস্ত সবকিছু ফেলে দিয়ে কেবলমাত্র কোরআনের কাছে আসে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইমানদারদেরকে মাল কিনে নিলাম, কাফেরের মাল কিনবো না, আমি মুনাফিকদের মাল কিনবো না, মুশরিকদের মাল কিনবো না, কিনবো কেবলমাত্র ইমানদারদের। আপনি ভারতবর্ষের জমিনে পুঁজিপতি একজন, কোটি কোটি টাকা ডোনেশন করলেন একটা হাসপাতালে, নার্সিং হোমে, কিন্তু আমি আপনার মালকে কিনবো না। কথাটা বুঝে আসছে? কেনার জন্য শর্ত হলো ইমান আনা। কথাটা বোঝাতে পারলাম? ইমান যদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কিনে নেবো, আর কারণ আমি কেনার বিনিময়ে তোমাদেরকে কি দেবো জানো? ছোটখাটো জিনিস দেবো না, শোনেন এবারে ভালো করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জান্নাত দিয়ে তোমাদের তোমাদেরকে জান্নাত দেবো। জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের জান আর মালের বিনিময়ে আমি তোমাদেরকে দিয়ে দেবো জান্নাত। জান্নাতের একটা গাছের দাম তামাম পৃথিবীর জমিনের সমস্ত সম্পদ যদি বিক্রি করে দেওয়া যায়, তাহলে বলো একটা জান্নাতের গাছ কেনা যাবে নাকি? বলো কেনা যাবে কি? সম্ভব হবে না। এই জান্নাতের একটা গাছের বিনিময়ে যদি তামাম পৃথিবীর ধন দৌলত সমস্ত সব কিছু যদি বিক্রি করে দেয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারপরেও খরিদ করতে পারবে না। শর্ত হলো ঈমান আনা। শর্ত কি বলো? সকলে বলেন শর্ত কি? তাহলে আমরা ঈমান পেয়ে লাভ হলো না লস হলো? কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য করে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এইবারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ায় তোমরা কেউ ঘর পেলে কেউ ঘর নিয়ে আনন্দ করে, কেউ সন্তান নিয়ে আনন্দ করে, কেউ মাল সম্পদ নিয়ে নিয়ে আনন্দ করে, কেউ আবার ক্ষমতা নিয়ে আনন্দ করে, তাই না? ঠিক কিনা বলেন? আবার কেউ মহিলাদের হাডুডু খেলা দিয়ে আনন্দ করে, একটু গা থেকে আসছে, কেউ আবার বিচিত্র অনুষ্ঠান দিয়ে আনন্দ করে। ওগো বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর জমিনে তোমরা যা কিছু সম্পদ পেলে, কেউ ঘর পেল, গাড়ি পেল, বাড়ি পেল, কেউ ক্ষমতা পেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন একজন ইমানদার, ইমানদার সে তার কাছে সবথেকে বড় মূল্যবান সম্পদ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যা কিছু পেয়েছো তার থেকে বড় সম্পদ হলো তোমাদের কাছে ওয়াবিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে তোমরা যাবতীয় যা কিছু পাও সম্পদ, কিন্তু সব থেকে বড় সম্পদ হলো গিয়ে কুরআন। বড় সম্পদ কি বলো? সব থেকে বড় সম্পদের নাম হলো মসজিদ। জোরে বলা যাবে না? সব থেকে বড় সম্পদের নাম হলো মসজিদ, কুরআন। সব থেকে বড় সম্পদের নাম হলো ইসলাম। অর্থাৎ এটা আমি তোমাদের কাছে দিয়েছি, তোমরা এটাকে নিয়ে আনন্দ করো। সুতরাং আমার যুব নওজোয়ান তরুণ যুবক ভাইরা আমার, যারা আমরা অশ্লীল কাজ দিয়ে এতদিন আনন্দ করছিলাম, আজকের আমরা জলসা দিয়ে নারাজ না খুশি? সকলে বলে খুশি, তাই নয় কি? যারা খুশি হচ্ছেন একদম উঠবেন না যতক্ষণ কোরআনের কথা চলবে। রাজি আছেন? কারা কারা বসে থাকবেন একবার হাত তুলে দেখান যে বসে থাকবো যতক্ষণ কোরআনের কথা চলবে। আমি বুঝতে পারছি আপনাদের ঠান্ডা লাগছে, কিন্তু এই মেসেজ রব্বুল আলামিনের দরবারে পৌঁছে যাচ্ছে। এর বিনিময়ে আমরা জান্নাত পাবো। জান্নাত কি পাবো গো? এর বিনিময়ে অবশ্য আমরা জান্নাত পাবো। আমরা যে ঠান্ডা থেকে, আমরা যে কুয়াশা উপেক্ষা করে বসে আছি, আমি দিনাজপুরের